ভোট দেওয়া লয় বুঝতে মানে সমস্ত কোনটার বেশি বোঝা যাচ্ছে সেটা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন, বলবেন। আলহামদুলিল্লাহ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোস্তফা।
মস্তফা, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন? কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের ভোটার।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই। বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এবারকার সরকারের বিরিয়ানি পাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জামাত।
হ্যাঁ জামাত, জামাত
ভাইজান, যেহেতু আপনি এক চান্সে নির্দ্বিধায় বলেই দিলেন যে এইবার বাংলাদেশের সরকার দাঁড়িপাল্লা। এ বাবা চুপ, একটু চুপ করো, একটু এরকম করো বাবা। আপনি বলে দিলেন এক বাক্যে যে আসলে ভাইজান কোন আইডিয়াতে বা কি দেখে শুনে, আপনি অবশ্যই তো কিছু দেখেছেন।
হ্যাঁ দেখিস অবশ্য বোঝা যাচ্ছে যে জামাতের সংখ্যা ইনশাল্লাহ বেশি, মানুষজন সবাই ইনশাল্লাহ কথা দিয়ে আবার জামাত দিয়ে দেখিয়ে যাব তো বহু লোক দিন হাসিনা খালেদা জবাব গেল, এবার আবার জামাত ইনশাল্লাহ সবাই মিলে এর আবার দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, বহু দিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, জামাতে ইনশাল্লাহ দিয়ে দেখি। অসংখ্য ধন্যবাদ আপনার। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আমরা bnp কেও দিলাম, হাসিনাকেও দিলাম, দিয়ে তো দেখলাম, তো একটিবার অন্তত জামাতকে দেখতে চাই।
হ্যাঁ সবাক দিলাম। হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একটি সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা সাদা এখন কিন্তু দেখা যাবে।
Tan tan uttejona.
প্রকৃতির একটা ছবি।